অনেকেই কিন্তু কাজী হায়াতের দিকে মুখ তুলছে যে কাজী হায়াতের হাত আছে বরবাদ আটকানোর জন্য। 10 মিনিটের ফুটেজ কেটে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু কাটেনি। সাকিবের যারা ভক্ত আছে ওনারা কিন্তু সেন্সারের সামনে আন্দোলন করেছে। সেই বিষয়টা কেমন দেখবেন আপনি?
কাজী হায়াত আমার অনেক শ্রদ্ধেয় একজন মানুষ। আমার মনে হয় না যে কাজী হায়াত বাংলাদেশের কোনো চলচ্চিত্রকে রোধ করবেন। সেখানে অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা হয়তো কাজী হায়াতের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে, বাট সেটা সঠিক কাজী হায়াত না বলে আমি মনে করি। আমি জানি না, তারপরেও নানা রকমের প্রবলেম হতেই পারে, কিন্তু আবারও বলি, এগুলো করে কোনো লাভ নেই।
কিন্তু ষড়যন্ত্র আছে,
যা হবার সেটা হবেই। ঠিক আছে।
আপনি কোনটা ছবি দেখেছেন? ট্রেলার, সাকিবের বরবাদের ট্রেলার কি দেখা হয়েছে?
বরবাদ দেখেছি, ভালো লেগেছে। দাগি ভালো লেগেছে, জঙ্গলি ভালো লেগেছে।
ছবি তো আপনার ছবি,
আমার এই ছবি পছন্দের ছবি, কিন্তু সিনেমা হলে গিয়ে বুঝতে পারবো, দর্শকই বলে দিবে।
আপনার যারা ভক্ত আছে, তুফান ছবি যে সেই মিষ্টি ডায়লগটা একটু দিতেছে প্লিজ।
এখন রোজা রাখছি তো বলা হয়।
না একটু।
আছে তো, আছে দুষ্ট কোকিল। ধন্যবাদ।
আরেকটা জিনিস আমি আপনার থেকে জানবো, এই যে শাকিব খানের মুভির বরবাদের নিয়ে সেন্সারের যে নিয়ে সমস্যা হয়েছিল, সেই সেন্সারের সমস্যা অনেকেই লেগে গিয়েছিল, সব ছবি সেন্সার পেয়েছে, ওনার বরবাদ সেন্সারের জন্য প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা নিয়ে কী বলবেন? অনেকেই ওনার পিছনে লাগছে যে সুপারস্টার, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন?
এগুলো না মানে একটা ভালো কাজকে না বাধা দেওয়া যায় না, কখনো বাধা দেওয়া যায় না, ওটা বেরোবেই। সে কাজটার প্রতি জনপ্রিয়তা যদি থাকে, সে কাজটা যদি মানুষ চায়, আপনি কেন আটকাবেন? সিনেমা হল, আগে কোনো এক সময় আমি শুনেছি যে এই বছর 4টি সিনেমাকে অনুমোদন দিবে মন্ত্রণালয়। আমি একটি সিনেমা হলের মালিক, কথার কথা বলছি, আমার নিজের একটা ট্রেড লাইসেন্স আছে। আমি কোন সিনেমাটা চালাবো এটা আমার দায়িত্ব। তুমি আমাকে কে আছো বলে দেওয়া যে তোমাকে এই ছবিটা চালাতে হবে? আমার সিনেমা হলে তো আমি একটা পুরনো ছবিও চালাতে পারি, কেউ আটকাবে? আটকাবে না। তাহলে যার ছবি ডিমান্ড আছে, হল মালিকরা যদি চায় আমার এই ছবিটা চালাতে, আমরা আটকাবো কেন? তবে এটুক বলতে পারি, বাধা দিয়ে কখনো কোনো ভালো কাজকে আটকানো যায়নি, যাবে না, কখনোই যাবে না। তাতে লাভ হয়েছে, ছবিটা তো যাচ্ছে।
এই আরেকটা কথা, যারা নতুন প্রডিউসার আছে, আর নতুন প্রডিউসারের যখন শাকিব খানকে নিয়ে ইনভেস্টে আসছিল, আসার পরে কিন্তু যখন সেন্সারে যান ছবিটা আটকে গিয়েছিল, তখন উনি বলছে যে আমি আর কোনো সময় সিনেমা বানাবো না। এই যে নতুন একটা প্রডিউসার যখন ইন্ডাস্ট্রিতে আসে, আমাদের জন্য সবার জন্যই কিন্তু লাভ, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
আমরা সেন্সরের জন্য অনেক তাড়াতাড়ি করছি, কিন্তু ঈদের আগে গিয়ে জমা পড়বে কেন? একটা ঈদের ছবি তো আরও 2-3 মাস আগে জমা পড়ার কথা। সব তাড়াহুড়া করে হুমড়ি খেয়ে একটা টাইমের মধ্যে পড়ছি। সেখানে কিন্তু একটা সিস্টেম থাকে, প্রশাসনিক সিস্টেম থাকে, জটিলতা থাকে, যে কোনো জটিলতাই আমি পড়ে যেতে পারি। আপনি একটা সার্টিফিকেশন বোর্ড, এটাকে তো গেলেই আপনাকে পাশ করবে না, ওখানে তো একটা প্রদর্শনের ব্যবস্থা করতে হবে। তো আপনি এমনও আছে অনেকে কমপ্লিট না করে ছবি জমা দিচ্ছে, এরকমও আছে কিন্তু, তাই না? এই শেষে এসে তাড়াহুড়াটা আমার ভালো লাগছে না। তো এই জায়গার কারণে যে আমি মনে করি আজ থেকে 2 মাস আগে যদি ছবিটা রিলিজ হতো, সেন্সর হতো, তাহলে এই চাপগুলো কম হতো।
প্রচারটা আরো বেশি করে হবে।
যাই হোক, what ever it is, যে আমি একটা সিনেমা বানাচ্ছি, সেই সিনেমাটা দর্শক নাও হতে পারে। এই রিস্ক কোন মেকারের নাই, কোন অভিনেতার নাই? পৃথিবীর কোন বড় অভিনেতাটি এখন দাঁড়ায় বলে যে ক্যামেরার সামনে তো সবাই সবাই ভয় কাঁপে, কিন্তু কেন? কারণ আমি আগে যা করেছি এবার কি সেরকম করতে পারবো? এবার কি আমার দর্শক গ্রহণ করবে? এই ভয়টা থাকাটা স্বাভাবিক প্রক্রিয়া। কাজেই ভয় থাকতে হবে, রিস্ক নিতে হবে। আর বিজনেস রিস্ক বলেই বিজনেসকে হালাল করে ছাড়া, তাই না? বিজনেসে যদি রিস্ক না থাকে তাহলে তো এটা সুদ হয়ে গেল, ফিক্সড হয়ে গেল। তো ভয় নিয়েই কাজ করতে হবে আমার মনে হয়।
অনেকে, আমি একটা প্রশ্ন শেষ করবো, অনেকেই কিন্তু।